আপনি কি ধান ভাঙানোর জন্য মেশিন খুঁজছেন বা মশলা গুঁড়ো করার জন্য মেশিন চাইছেন? তাহলে আজকে আপনি একদম সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন।
মাত্র 35,000 টাকা থেকে কিন্তু মেশিন শুরু হচ্ছে। এই মেশিনটি কিন্তু বাড়ির মিটার দিয়ে চলবে, অর্থাৎ আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নিতে হবে না। আমাদের প্রতিটি মেশিনের উপর 2 বছরের ওয়ারেন্টি রয়েছে, যে কোনো রকম সাপোর্ট কিন্তু আমরা করব।
আচ্ছা,
আর সমস্ত মেশিনের পার্টস আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
আমরা এমন একটি ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যেখানে অসাধারণ কোয়ালিটির সমস্ত মেশিন আছে।
মার্কেটে এই মেশিনটির দাম রয়েছে 40,000 টাকা, কিন্তু যারা এই ভিডিও দেখছেন তারা যদি বুক করেন তাহলে আপনাদের জন্য কিন্তু 5,000 টাকা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। সেই সাথে সাথে এই মেশিনের সঙ্গেও কিন্তু ফ্রি গিফট যাচ্ছে। আপনারা যারা বুক করবেন তাদের বাড়িতে কিন্তু ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা কিন্তু রয়েছে আমাদের এখানে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমি আজকে এসেছি কুচবিহারের শীতলকুচিতে এবং আমার সঙ্গে কোম্পানির থেকে রয়েছেন একজন ম্যাডাম। নমস্কার ম্যাডাম, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমার নাম শিল্পাশ্রী রায়দে। আমি জুয়েল এন্টারপ্রাইজের মানে দেখাশোনার দায়িত্বে রয়েছে। আমাদের এখানে যে মেশিনগুলো পাওয়া যায় সেই মেশিনগুলো অত্যন্ত কম দামে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে নতুন করে কিন্তু একটা ছোটখাটো ব্যবসা কিন্তু শুরু করতেই পারেন।
কোন ব্যবসার সম্পর্কে আজকে আপনি আমাদের দেখাবেন?
দেখুন, আমাদের কোম্পানিতে সব থেকে বেস্ট সেলার একটি প্রোডাক্ট হচ্ছে rice mill, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই rice mill দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়। আর এই রাইস মিলটি কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, আপনাকে বড় অ্যামাউন্ট কিন্তু লাগাতে হবে না। মাত্র 35,000 টাকা থেকে কিন্তু মেশিন শুরু হচ্ছে, মাত্র 35,000 টাকা থেকে।
আচ্ছা,
এবার এই মেশিনটি নিয়ে গিয়ে আপনি যদি মনে করেন যে যে কোনো ধরনের গুঁড়ো মশলার ব্যবসা শুরু করবেন, তাহলে কিন্তু এই মেশিনটি আপনার অত্যন্ত সহায়ক হবে গুঁড়ো মশলার ব্যবসা।
হুম হুম, আচ্ছা, যেমন কেউ একটা আইটেমের নাম বলুন।
তার যেমন জিরা, হলুদ, ধনিয়া, যে কোনো রকমের গুঁড়ো, যে কোনো ধরনের গুঁড়ো মশলা আপনি কিন্তু এই মেশিনটার সাহায্যে বার করতে পারবেন।
হুম হুম, ওকে ওকে,
আর তার সাথে সাথে এই মেশিনের সাহায্যেই কিন্তু ধান থেকে চাল বার করা যাবে প্রতি ঘন্টায় 400 কেজি। অন্যদিকে এই মেশিনের সাহায্যে গম থেকে আপনি আটা বের করতে পারবেন এবং ভুট্টা থেকে আপনি ছাতু বের করতে পারবেন।
আচ্ছা, একটা মেশিন দিয়ে এত কিছু কাজ সম্ভব?
একটা মেশিন দিয়ে এত কিছু। সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই মেশিনটি কিন্তু বাড়ির মিটার দিয়ে চলবে, অর্থাৎ আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নিতে হবে না।
আচ্ছা, এই মুহূর্তে নতুন বছর উপলক্ষে বহু লোক নতুন ব্যবসা শুরু করতে চাইছে, তো কোম্পানির তরফ থেকে কি তাদের জন্য কোনো অফার বা তাদের সহায়তার জন্য কোনো কিছু প্রোডাক্ট কিছু দেওয়া হচ্ছে?
দেখুন, আমরা আপনার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের কিন্তু এই মেশিনটার উপরে কিন্তু ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সেই সাথে সাথে এই যে ধান থেকে চাল বার করার সময় যে জালিটার প্রয়োজন হয়, এই জালিটা 10 পিস আপনার আমরা ফ্রি দিচ্ছি।
10 পিস ফ্রি দেবেন?
হ্যাঁ, 10 পিস ফ্রি, যার দাম রয়েছে ১৫০০ টাকা।
ওকে, মানে 1500 টাকার জালি ফ্রি দিচ্ছেন এর সাথে।
হ্যাঁ, ১৫০০ টাকার জালি ফ্রি। তার সাথে এই বেল্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো বেল্ট ফ্রি দেওয়া হচ্ছে, যার দাম রয়েছে ৫০০ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তার সাথে সাথে এই যে গম থেকে আটা করার জন্য, আটা বার করার জন্য এই দুটো রিং কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে।
আটা করার জন্য।
এই রিং দুটোর মার্কেটে ভ্যালু আছে ৮০০ টাকা।
আচ্ছা, তার মানে টোটাল প্রায় 2800 টাকার গিফট দেওয়া হচ্ছে এই মেশিনের সাথে।
হ্যাঁ, গিফট দেওয়া হচ্ছে মেশিনের সাথে।
বড় মেশিনের বাজেট অনেকে থাকে না, একটু ছোট সাইজের মেশিন নিতে চাই বা শুধু মশলা করা বা শুধু ধান ভাঙানোর এরকম মেশিন নিতে চাই, সেরকম কি মডেল কিছু আছে?
হুম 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 অবশ্যই আছে। আমাদের এখানে কিন্তু এই যে সিঙ্গেল rice mill আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই সিঙ্গেল rice mill দিয়ে প্রতি ঘন্টায় শুধুমাত্র ধান থেকে চাল বার করা যায় প্রতি ঘন্টায় ৪০০ কেজি।
400 কেজি প্রোডাকশন হবে।
৪০০ কেজি, হ্যাঁ।
ওকে,
এটা হচ্ছে 6W300 machine, ঠিক আছে?
এর ইলেকট্রিক কনসাম্পশন কত?
হেভিটেক কোম্পানির মেশিন। এটা প্রতি ঘন্টায় কিন্তু মাত্র 2 ইউনিট বিদ্যুৎ খরচ করবে,
তার মানে ধান ভাঙানোর খরচ নেই বললেই চলে, একদম কম।
নেই বললেই চলে, একদমই তাই।
মানে 2 ইউনিট যদি কমার্শিয়াল দেখি 18 টাকা খরচ, আর তাহলে সেখান থেকে রোজগার কিরকম আসবে?
6 থেকে 7 ঘন্টাও এই মেশিনটি ব্যবহার করেন তাহলে কিন্তু 1000 থেকে 2000 টাকা কিন্তু আপনি নর্মালি ইনকাম করতে পারবেন, শুধু ধান ভাঙিয়ে দিয়ে।
আচ্ছা, শুধু ধান ভাঙিয়ে দিয়েই। ওকে, আচ্ছা, এর সঙ্গে কি পালিশ হয়ে বেরোয় নাকি ধান ভাঙিয়ে খোসাটা উঠে বেরোয়?
একদমই পলিশ হয়ে বেরোয়। আপনি চাইলে আমি আপনাকে দেখাতে পারি, একদমই পলিশ হয়ে কিন্তু বেরিয়ে আসে। এই যে এই সাইড দিয়ে কিন্তু একদম বেরিয়ে আসে পলিশ হয়ে।
আচ্ছা, আর ধানের ওপরে যে কুড়ো বা খোসা যেগুলো থাকে সেগুলো?
সেগুলো আলাদাভাবে খোসা আমি দেখাতে বলবো যে খোসা বের করার জায়গা রয়েছে, তুষ যেটাকে বলে, আমরা তুষ বলি, সেটা আলাদাভাবে বের হয়ে আসে এবং রিফ্রেশ চালটা কিন্তু আলাদাভাবে বের হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ। তাই মানে যে কিনছে তার কোনো খাটনি নেই এখান থেকে পরিষ্কার করে ক্লিন করার জন্য।
না না, তার কোনো খাটনি নেই, মেশিনই সমস্ত কাজ করে দেবে, মেশিনই সমস্ত কাজ করে দেবে।
ওকে, ঠিক আছে। এটার উপরে কি অফার কিছু আছে?
দেখুন, এই মেশিনটার দাম রয়েছে মার্কেটে 28,000 টাকা, কিন্তু আপনার চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য কিন্তু আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 25,000 টাকাই পাবে।
সেই সাথে সাথে, হ্যাঁ, সেই সাথে সাথে ফ্রি গিফটগুলো তো থাকছেই।
ওকে, বাহ। তো এই মুহূর্তে যারা এই ধরনের মেশিন দেখে খুবই এক্সাইটেড, কিনবেন বলে ডিসিশন নিয়েছেন, একবার একটু ঠিকানাটা জেনে নেবো। ম্যাডাম, ঠিকানাটা যদি বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে শীতলকুচি কমিউনিটি হলের পাশে আর দিনহাটা চড়কমালা মাঠের বিপরীতে।
আচ্ছা, তো যারা যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, সাথে সাথে যোগাযোগ করুন। এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি, এরপরেও রয়েছে আরো একটি মডেল, চলুন সেটা আমরা একটুখানি দেখবো ম্যাডাম।
এছাড়াও আমাদের কাছে কিন্তু একটা 2 in 1 machine রয়েছে। এই মেশিনটিও বাড়ির মিটারে চলবে, কিন্তু এই মেশিনটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কিন্তু মশলা আপনারা একদম মিহিভাবে গুঁড়ো করতে পারবেন। যেমন জিরা, হলুদ, ধনিয়া, যে কোনো ধরনের মশলা আপনারা এই মেশিনটি দিয়ে গুঁড়ো করতে পারবেন। তার সাথে সাথে প্রতি ঘন্টায় 400 কেজি ধান থেকে চাল ভাঙাতে পারবেন। সামনে কিন্তু পিঠে পুলে উৎসব, সে সময় কিন্তু আমাদের চালের গুঁড়ো প্রয়োজন হয়। আপনারা যদি মার্কেট থেকে 40 টাকা দিয়ে চাল কিনে তারপর সেই চালটাকে যদি এই মেশিনে ফেলেন, তাহলে 18 টাকা খরচ করে প্রতি ঘন্টায় কিন্তু আপনারা এই মেশিন দিয়ে 80 থেকে 90 কেজি চাল বার করতে পারবেন। অর্থাৎ আপনি যদি 40 টাকা দিয়ে চাল কেনেন, তারপর যদি এই মেশিনের সাহায্যে গুঁড়ো করেন, তাহলে কিন্তু প্রতি কেজি চালে আপনি 50 থেকে 60 টাকা পর্যন্ত কিন্তু লাভ করতে পারবেন। মার্কেটে এই মেশিনটির দাম রয়েছে 40,000 টাকা, কিন্তু যারা এই ভিডিও দেখছেন তারা যদি বুক করেন তাহলে আপনাদের জন্য কিন্তু 5,000 টাকা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। সেই সাথে সাথে এই মেশিনের সঙ্গেও কিন্তু ফ্রি গিফট যাচ্ছে, 10টি জালি যাচ্ছে, যার মার্কেট ভ্যালু রয়েছে 1,500 টাকা, এবং তার সাথে কিন্তু দুটো বেল্ট যাচ্ছে। এবং গম থেকে যারা আটা বের করতে চান, যারা ভুট্টা থেকে ছাতু বের করতে চান, তাদের জন্য কিন্তু দুটো রিং থাকছে এই মেশিনের সঙ্গে একদম ফ্রি। আমাদের এখান থেকে কিন্তু সমস্ত মেশিন কিন্তু আপনারা যারা বুক করবেন তাদের বাড়িতে কিন্তু ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা কিন্তু রয়েছে আমাদের এখানে। তাহলে কিভাবে বুক করবেন? প্রথমে 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করে আমাদের ফোন নাম্বারে আপনাকে কিন্তু একটা অর্ডার করতে হবে। অর্ডার করার 2 থেকে 3 দিনের মধ্যে মেশিন চলে যাবে আপনার বাড়িতে।
ওকে,
তারপর আপনি পুরো টাকাটা অর্থাৎ বাকি টাকাটা আপনি পেমেন্ট করবেন। অর্থাৎ আগে পেমেন্ট করার কোনো ঝুঁকি কিন্তু থাকছে না।
আচ্ছা, তো এই 2000 টাকা অ্যামাউন্টটা কেন পে করতে হবে আগে ম্যাডাম?
দেখুন, আমরা যখন একটা মেশিন আপনার বাড়িতে পৌঁছবো তখন কিন্তু আমাদের 10 থেকে 12 হাজার টাকা ভেহিকেল চার্জ হয়, ঠিক আছে?
হুম হুম,
এবার তার পর মুহূর্তে আপনি যদি হঠাৎ করে ক্যান্সেল করে দেন তাহলে কিন্তু সেই চার্জটা কিন্তু আমরা আর তুলতে পারি না। তো সে কারণেই আমরা যাতে একটা স্যাটিসফ্যাকশনের মধ্যে থাকি, আমাদের যাতে একটা ভরসা থাকে, সেজন্যই কিন্তু আমরা সেই 2000 টাকাটা নিচ্ছি।
ঠিক,
এবং এত দামের একটা মেশিন কিন্তু 23,000 টাকা কিংবা 30,000 টাকা কিন্তু আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি, শুধু 2000 টাকা নিচ্ছি প্রথমে।
ওকে,
আমাদের এখানে কিন্তু ভুট্টা ছোলানো মেশিনও রয়েছে। এই ভুট্টা ছোলানো মেশিন কিন্তু প্রতি ঘন্টায় 800 কেজি ভুট্টা ছুলতে পারে।
আচ্ছা।
800 কেজি গোটা ভুট্টা ঢুকিয়ে দেওয়ার পর সেটা একদম ছুলে কিন্তু বেরিয়ে আসবে। এটি হচ্ছে 3 SP machine, এটিও বাড়ির মিটারে চলবে, আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, তো এটার মার্কেট প্রাইস কিরকম আছে এই মেশিনের?
এই মেশিনের মার্কেটে দাম রয়েছে 27,000 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, ওকে। আর এই মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চাইবে কিরকম রোজগার করতে পারে?
এই মেশিনটি দিয়ে কিন্তু সারাদিনে 1000 থেকে 1500 টাকা উপার্জন করা যাবে।
বাহ,
বাড়িতে বেকার বসে রয়েছে, বেকার যুবক যুবতী রয়েছে, তাদের জন্য আমি একটা কথাই বলবো যে খুব কম বাজেটে আমাদের এখান থেকে মেশিন নিয়ে গিয়ে আপনি একটা ছোটখাটো ব্যবসা শুরু করুন।
ওকে,
প্রথমেই হাই অ্যামাউন্টে আপনি ব্যবসা, তাতে একটা ঝুঁকি থাকে, কিন্তু আমাদের মেশিনগুলোতে কিন্তু কোনো ঝুঁকি নেই। তার সঙ্গে আমাদের প্রতিটি মেশিনের উপর 2 বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো রকম সাপোর্ট কিন্তু আমরা করব। আর সমস্ত মেশিনের পার্টস আমাদের এখানে পাওয়া যাচ্ছে। অনেকেই রয়েছে যারা আমাদের এখানকার মেশিন নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের মশলা প্যাকেটিং করে সেটার কিন্তু ব্যবসা শুরু করেছে।
ওকে। এবং গ্রামে তো ধান ভাঙানোর কল হিসাবেও মেশিন বসিয়ে নিয়ে অনেকে সেখান থেকে রোজগার করছে।
একদম একদম।
আজকের ভিডিওতে যে ব্যবসার আইডিয়া দিলাম আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, এবং কারা করতে চান তারাও কমেন্ট করে বলবেন। এবং এখানে যে অফারগুলো 2025 সালে দেওয়া হলো, আমার মনে হয়েছে সত্যি দারুণ অফার এখান থেকে দেওয়া হচ্ছে। যারা বিশদে জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে কন্ট্যাক্ট ডিটেলস থাকছে, লোকেশন থাকছে, কমেন্টেও থাকছে, আপনারা সরাসরি কথা বলে নিতে পারেন এবং আপনার জন্য সুইটেবল মেশিনটি আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।